আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। দেশ বিদেশের সকল দর্শকদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে দেখাবো স্মার্টফোনে কিভাবে আপনারা নগদ অ্যাপে আপনাদের নগদ অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। তা বন্ধুরা চলুন নগদ অ্যাপ কীভাবে লগ ইন করা যায়। প্রথম হোম স্ক্রিনে যাব, প্লে স্টোরে ক্লিক করব, সার্চ বার লিখব Nagad, N S G A D Nagad, N S G A D Nagad. Install বাটনে টাচ করব, ইনস্টল হতে থাকবে, একটু সময় লাগবে, ততক্ষণে আমরা ধৈর্য ধরব। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করব, মোবাইল নাম্বার দিব, এরপরে পিন দেব, নগদের চার সংখ্যার পিন দেব। সাইন ইনে ক্লিক করে এরকম ইন্টারফেস দেখাবে, ওটিপি আসবে। অ্যালাউতে ক্লিক করব, অ্যালাউতে ক্লিক করব। যাচাইতে করার পর পরবর্তী বাটনে ক্লিক করব। ব্যালেন্স জানতে ট্যাপ করুন, এই বাটনে ক্লিক করে ব্যালেন্স দেখতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন।
Yeah.